অনেক চেষ্টা করি তোমার মার মন যোগায় চলতে যখন যেটা বলে যেভাবে বলে আমি সেভাবেই চলার চেষ্টা করি কিন্তু তারপর মা সব সময় আমার কথা শোনায় গালিগালাজ করে কিন্তু বিশ্বাস করো ওগুলো আমি কোনো সময় মনে রাখি না কিন্তু আজকে যে ঘটনাটা হয়েছে আমি অনেক অনেক অপমানিত হয়েছি আরে বাবা আমার মা যে তোমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে সেটা তো আমি জানি তোমার অল্প ইনকাম এটা নিয়ে কোনো সময় মা কথা কইতে ছাড় দেয় না কিন্তু সে তো একজন মা সে কিভাবে পারলো এরকম একটা সঘন্য কাজ আমার সাথে করতে এত ভনিতা না করে বলো তো আমায় এত কান্নাকাটি তো কোনো দরকার নাই আজকের ঘটনাটা আমি তো মানে নিজের মুখে বলতে পারবো না আমি আগে তোমার কাছে মাপ চাই নিতেছি বলো না আমি তো তোমার স্বামী বলো আমাকে তুমি আব্বার কাছে যাও আব্বাই তো মনে আমি কিছু কইতে পারবো না আমি একটা জিনিস বুঝলাম না যেই কথা তুমি বলতে পারতো না তুমি আমার স্ত্রী হয়ে আমার আব্বাই বলবে সেটা কেমন কথা আব্বা সে আপনি কইও দেই বিশ্বাস কইরো অন্য কারো কথা বিশ্বাস কইরো না তুমি তো আমার সিনো আমি গ্রামের মেয়েও হইতে পারি কিন্তু এত বড় পাপের কাম আমি জীবনও করব না তুমি আবার একটু বিশ্বাস করো আমার কিন্তু অনেক টেনশন লাগতেছে বিশ্বাস করো তুমি আমার অনেক টেনশন লাগতেছে দেখো আমার আমার হাত পা কাঁপতেছে কইলাম তো আপার কাছে যাও আপা তুমি সব কথা কইবো ঠিক আছে তাহলে আমি আপার কাছে যাই আব্বা তুমি এই জায়গায় আমি তো তোমার রুমে যাচ্ছিলাম আচ্ছা আব্বা আমার বউ ঘরে এসে দিকে অনেক কান্না করতেছে কি হয়েছে আমার বলো তো আব্বা আমি অনেক জিজ্ঞেস করছি অনেকবার জিজ্ঞেস করছি সে কিছু বলতে চাচ্ছে না আচ্ছা আব্বা কি হয়েছে আমার বলো না আমার আমার খুব টেনশন লাগতেছে কি হয়েছে আবার কি বললো কি পাপ টাপের কথা বাবারে আমি জানি আমার বড় বৌমা খারাপ মানুষ না ভালো মানুষ আমার বড় বউরে ফাঁসানে লিগা বিপ্লব রে তার পাঠাইছে এনে বৌমার কোনো দোষ নাই এত বড় কথা আমার মামা তো ভাই বিপ্লব এত বড় একটা বাজে কাজ করতে পারলো তাও আমার বোর সাথে তুমি তো জানো আমার বউ কেমন আমার বউ কোন আমার বউ সমস্ত কাজ করে সে একটা কাজের না আমার মা কেন না জানো তুমি তো সবই জানো আমার বউর জন্য আর আমার বউ কিন্তু এগুলো হাসি মুখে কাজ করে নিজের কাজ করে সে কখনোই তার মধ্যে কোনো মান অহংকার নাই। কিন্তু অথচ রাকিবের বউ এইবারের কোনো কাজই করে না আচ্ছা মানলাম ও ছোট ওরা আমরা প্রেশার দিচ্ছি না আমার আমার বউ করতেছি করুক আমি আমি যেহেতু মার হাতে মাত্র দশ হাজার টাকা মাসে দেই সংসারে তো একটা অনেক খরচ রাখি তো এক লক্ষ টাকা দেয় কিন্তু তাই বলে আমার বউ এই কাজটা করবে কেন না আমার বউ এই কাজটা করতে পারে না শোন বাবা তোর বউ রে এইবার ইতিহাস সরানো লেগা একটা বড় ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রটা কেন করছে জানো তোর সৎ মায় আর ওই বড় লোক ছোট ভাইয়ের বউ কারণ কি জানো তুই যে মাস শেষে মাত্র দেশ সংসার চালানোর দশ হাজার টাকা আর সংসার চালানোর হলো এক লাখ টাকা এইটা ছোট বউর হয় নাই ছোট বউ চাইছে বড় বৌরে সরাই দিতে পারলে এই বাড়ির এই রাজত্ব করব। রাকিব আল্লাহ রহমত অনেক ভালো ইনকাম করে ও বেশি টাকা দেয় আমি কম ইনকাম করি আমি কম টাকা দেই তাই বলে তো আমার মা এই কাজটা করতে পারে না আমার ছোট ভাইয়ের বউ তো এই জঘন্য কাজটা করতে পারে না আমার বউ ষড়যন্ত্রের শিকার আমার বউ ষড়যন্ত্রের শিকার বাবা কি হলো আর তুমি গেট লাগাচ্ছ কেন আর আমাকে এইভাবে টেনে নিয়ে আসতে কেন চুপ আগে বলো ব্যাগের মধ্যে কিছু আছে নাকি হ্যাঁ ব্যাগে পাঁচ লাখ টাকা আছে সর্বনাশ এই টাকা নিয়ে তুমি যাচ্ছ তোমার মার কাছে মনে আছে আগে দিন কি হয়েছিল তোমার মা যখন টাকা দেখলো হুমনি বলে বাবা তুই এসেছিস আমি যদি টাকাগুলো তখন লুকিয়ে না ফেলতাম বুঝতে পারছো কি হতো তোমার মা চোখ হচ্ছে সবুনে চোখ আরে তুমি কি বলতেছো আমি বুঝতে পারতেছি না খুলে বাবা কি সমস্যা আচ্ছা শোনো আজ বাড়িতে যা কেলেঙ্কারি হয়েছে তোমাকে আর কি বলবো ছি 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 তোমার মামা তো ভাই বিপ্লব আছে না ইস কি ইনোসেন্ট ছেলেটা ওকে তার রুমে ডেকেছিল নষ্টামি করার জন্য ছি ছি কি বলে বিপ্লব ওই ছোট ছেলেটা ছি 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 আমার ভাবি এত নষ্টা ছি লাস্ট পর্যন্ত ওকে ডেকে আমার ভাবতে অবাক লাগছে আচ্ছা থাক তোমারা ছি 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 করতে হবে না এখন বলো আমরা আমাদের ফ্ল্যাটে কবে যাচ্ছি আমাদের ফ্ল্যাটটা রেডি হয়ে গেছে দুই একদিনের ভিতরে আমরা ফ্ল্যাটে চলে যাব তাই না হ্যাঁ চলে যাব মাথা মোটা এই বাড়িটা তো তোমারও শোনো তুমি এক্ষুনি যাও তোমার বাবার সঙ্গে সম্পত্তি নিয়ে বসো যেভাবে হোক তুমি তোমারটা এক্ষুনি আদায় করে চলো বাড়ির থেকে ভাগি হ্যাঁ তুমি তো ঠিকই বললে আমি তো ভুলে গেছিলাম যে এই সম্পত্তির মালিক তো আমি আচ্ছা কাজ করো তুমি এটা ধরো আমি বাবার সাথে এখন কথা বলছি মাথা মোটা কিছু না বোঝালে বলে চাও চাও যাও তারা বাবা বাবা মা ও ও লাকি কি বাবা তোর বড় ভাবি তোর ভাবি কোনো অন্যায় করেনি আমি জানি অনেক সে অনেক ভালো সে কাজ করতেই পারে না বাবা তোর তো জানিস তোর ভাবি কত ভালো মানুষ দেখো বাবা কে কি করলো না করলো সেটা আমার জানার বিষয় না আর এটা ক্ষেত্রে আমি ইন্টারেস্ট না আমি তোমার সাথে দরকারি কথা বলতে আসছি ও বল এই সম্পত্তির মালিক যেহেতু তুমি তাই না আর এই সম্পত্তি মালিক যেহেতু তুমি তাহলে বড় ভাইয়া আর আমি এই সম্পত্তির অর্ধেক অর্ধেক ভাগ পাবো তাহলে আমি চাচ্ছি যে আমার ভাগটা তুমি বুঝাই দাও আমাকে তুমি যেহেতু জীবিত আছো আমি চাচ্ছি তুমি জীবিত থাকতে আমাদেরকে ভাগটা বুঝায় দাও চাই না আমি যে কোনো জ্ঞানজাম হোক আমাদের মধ্যে সম্পত্তির ভাগটা আছে আমি আমার এই সম্পত্তির একটি কানা করি আমি তোকে দিব না যদি এই সম্পত্তি দিতে হয় তাহলে আমার বড় ছেলেকে দিব তোকে দিব না আমাকে দিবে কেন তুমি তোমার বড় ছেলেকে দিবে কারণ তুমি তো বড় ছেলেকে অনেক ভালোবাসো আর আমাকে তো ভালোবাসো না আমাকে তো রাস্তা থেকে কুড়িয়ে আনছো তাই না আমাকেও না তোমার সম্পত্তির ভাগ লাগবে না আমি একটা ফ্ল্যাট কিনেছি ওই ফ্ল্যাটে চলে যাব। তোমাদের এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না তুমি থাকো তোমার সম্পত্তি নিয়ে আর তুমি তোমার বড় ছেলেকে নিয়ে থাকো বুঝতে পেরেছো আমার শাসায় যায় আমার শাসায় যায় 全部丢海底去，哎。